বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা আপনারা, কি অবস্থা ভাইয়েরা? আজ কিন্তু আপনাদের জন্য এমন একটি কালেকশন আসছি যেটা আপনারা মোবাইলে দেখলে বুঝতে পারছেন বাটিক টাইপের। আর অনেকে বলতে পারেন ভাই শীতকাল বাটিকটা কেন দেখেন ভাই, শীত মানেই যে আপনার প্রিন্টের আইটেম, শীত মানে যে আপনার যে কি কয় শাল ইত্যাদি এগুলো না ভাই, শীত মানেই হচ্ছে কাপড়। আর কাপড়ের কোয়ালিটি যদি হয় গুণগত মান সম্পন্ন এবং কাপড়ের কোয়ালিটিগুলো যদি হয় ভালো মানের এবং উন্নত মানের ফেব্রিক্সের, তাহলে ভাই শীত কি গরম কি বরফে দাসী এই কাপড়গুলো পরতে পারবেন। আর আজকে দেখাবো আপনাদেরকে আমাদের বর্তমান বান্টি বাজারে সেরা থেকে সেরা সবচেয়ে হাই কোয়ালিটি যে বাটিকটা আছে, যেগুলো পাইকারিতে অনেক দোকানদার বারোশো এক হাজার করে সেল করে, সেম বাটিকটা আমরা দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এগুলো একটা আমাদের আপনার কি আপনার নতুন বছর উপলক্ষে দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আমরা কিন্তু একটা ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি এক হাজার করে। এগুলো আমরা হোলসেল সেল করেছি। এই বাটিগুলো আজকে থেকে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। এগুলো কিন্তু বাজারে খুচরা বিভিন্ন জায়গায় সেল হচ্ছে আঠারোশো দুই হাজার করে সেল হচ্ছে। সো বেশি দেরি না করে ফেলে ভাই, এখানে আপনার একটা দুইটা তিনটা চারটা ডিজাইন নতুন আসছে আমাদের কাছে আজকে, এই জন্য আমরা চারটা ডিজাইন আমি আপনাদেরকে নতুন দেখাবো। এই কোয়ালিটির মধ্যে প্রায় আমাদের কাছে বাইশটার মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল আছে, যার যত পিস খুশি তত পিস নিতে পারবেন। সো দেরি না ফেলে প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, প্রত্যেকটা কালার খুলে দেখাবো, যা যে ডিজাইন পছন্দ বা পুরো চজলি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কাপড়ের কোয়ালিটি গুণগত মান খুবই সম্পন্ন থাকবে। আর প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দরভাবে পাঁচটা করে কালার করা আছে, এগুলো কিন্তু এক পিস এক পিস করে নিতে পারবেন। মাশাআল্লাহ কালারগুলো দেখেন, এর কাপড়ের কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, আশি আশি সুতার মধ্যে থাকবে। এবং কাপড়ের যে রঙগুলো, এই রঙগুলো থাকবে একেবারে অর্গানিক রং, ন্যাচারাল টাইডে যে রং করা আছে এগুলো কিন্তু অর্গানিকের মধ্যে থাকবে। আর প্যান্টের কাপড়টা যদি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ একটি প্রিমিয়াম কোয়ালিটির ভয়েলের মধ্যে থাকবে, সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, সম্পূর্ণ সম্পূর্ণ একটি আড়াই গজের সালোয়ার। অনেকে বলেন যে দুই হাত সালোয়ার দিয়ে বলে আড়াই গজ, ঠিক আছে? দেখেন তো আমাদের আড়াই হাত বহর থাকবে। যত হেলদি হোক আল্লাহ প্রদত্ত সবার জন্য কিন্তু খুবই কমফোর্টেবল হবে আমাদের কাপড়গুলো। আপনার হাতের কাপড়টা সম্পূর্ণভাবে আলাদাভাবে দেওয়া থাকবে। এটা থাকবে জুপাটের কাপড়টা, খুবই সুন্দর একটি ডিজাইন মাশাআল্লাহ। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর সুন্দর টার্সেল করা আছে, পাইপিং করা আছে এবং কোটার মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কালার যা বলা হবে। এগুলো কিন্তু বর্তমান বাজারে আপনি যদি ঘরে বসে যদি ভালো মানের কাপড় আপনার কাস্টমার যদি অনেক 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 সুতির মধ্যে অনেক হাই কোয়ালিটি থ্রি পিস চায় এবং সেটা হতে হবে বাটিকের মধ্যে যদি আপনাকে বলে থাকে ভাই, আপনি কিন্তু নির্দ্বিধাভাবে আমাদের এই কোয়ালিটিগুলো আপনি কাস্টমারকে দিতে পারবেন। দুই হাজার বাইশে কিন্তু চোখ বুজে সেল করতে পারবেন এই কাপড়ের কোয়ালিটিগুলো। এত ভালো মানের কাপড়, এতটা উন্নত মানের কাপড় যা বলা হবে গুণগত মানসম্পন্ন কালেকশনগুলো শুধুমাত্র আমি Bhuiyan Fashion আপনাকে প্রোভাইড করি সারা বাংলাদেশে সর্বনিম্ন একটি হোলসেল রেটে। সো আর কেন দেরি করবেন, দেরি না করে ফেলে সরাসরি চলে আসুন আমাদের বান্টি বাজার। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা থাকবে সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দরভাবে পাঁচটা করে কালার করা আছে, আপনি যা যেই কালারটা পছন্দ ওইটাই নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র নয়শত পঞ্চাশ টাকা, ঠিক আছে? মাশাআল্লাহ কালারগুলো এটা থাকবে আপনি খয়েরি কালারের মধ্যে খুবই সুন্দর কালার করা থাকবে। এটা থাকবে আপনার প্যান্টের কাপড়টা, আর ওড়না থাকবে খুবই সুন্দর কি কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলার আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু সারা বাংলাদেশের সর্বনিম্ন একটি হোলসেল রেটে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট প্রেরণ করেছি মাশাআল্লাহ। এগুলোর সাথে পাচ্ছেন আমাদের কাপড়ের কোয়ালিটি গুণগত মান সম্পন্ন কালেকশন পাচ্ছেন এবং এগুলোর সাথে পাচ্ছেন আপনার রং কষের হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা। সো আর দেরি না করে ফেলে সরাসরি চলে আসেন আমাদের শোরুম বান্টি বাজার। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। সো যার যখন সময় সুযোগ ভাই সরাসরি চলে আসেন আমাদের শোরুম। যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল উভয়টাকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর সম্ভব হলে অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে এমন এমন কাস্টমার কাছে পাবেন, এমন এমন মানুষের কাছে পৌঁছাবে যারা একটি বিশ্বস্ত মানের প্রতিষ্ঠানের সন্ধানে খুঁজছিল এবং তারা একটি আস্থা, বিশ্বাস এবং ভরসাযোগ্য একটি প্রতিষ্ঠানের সন্ধান পেয়ে যাবে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা বাটিকের কন্ট্রাস্ট ম্যাচিংগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশনগুলো, যেগুলো শুধুমাত্র আমি Bhuiyan Fashion কিন্তু একমাত্র প্রোভাইড করছি সারা বাংলাদেশের সর্বনিম্ন হোলসেল রেটে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন ভাই, একটা কথা আছে না, কাপড় তোমার নাম কি, গুণগত মানে কথা হবে, এটা হলো আমাদের বাটিক কাপড়ের কোয়ালিটি ভাই। ডিজাইনগুলো একেবারে মারাত্মক লেভেলে থাকবে, আর এই সকল ডিজাইনগুলো থাকবে একেবারে আনকমন ডিজাইন, ঠিক আছে? আর প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর কোয়ালিটি যা বলার ভাই। ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল এবং খুবই অ্যাট্রাকটিভ। দেখেন তো কন্ট্রাস্টগুলো দেখেন, আমাদের কন্ট্রাস্ট ম্যাচিংগুলো দেখেন এত সুন্দর সুন্দর। যারা যারা ফ্যাশনেবল চাচ্ছেন, যারা যারা কমফোর্টেবল চাচ্ছেন এবং যারা যারা ইউনিকও চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই বাটিকগুলো নিতে পারেন। মাশাআল্লাহ এটা থাকবে দুপাট্টা ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ যা বলার বাইরে। বেশ কিছু আপনার বেস্ট কোয়ালিটি কিছু নিতে হলে, প্রিমিয়াম কোয়ালিটি কিছু নিতে হলে, উন্নত মানের সম্পূর্ণ কিছু নিতে হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমাদের বান্টি বাজার। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে, আর বান্টি বাজার আসলে যে আপনারা এত সুন্দর সুন্দর বাটিকগুলো পাবেন সেটা কিন্তু না, বান্টি বাজার আসলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে আপনারা এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল ভাবে পেয়ে যাবেন, ঠিক আছে? জাস্ট স্ক্রিনশট মেরে সাথে সাত দিন খোলা থাকে, স্ক্রিনশট মেরে আপনার ছবিগুলো দেখাবেন, আপনারা কিন্তু হিউজ পরিমাণ কালেকশনগুলো আপনি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে সারা বাংলাদেশে সর্বনিম্ন একটা হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন, সর্বনিম্ন একটা হোলসেল রেটে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আসলে ডিজাইনগুলো থাকে আমাদের প্রত্যেকটা ড্রেসের ডিজাইন খুবই সুন্দর থাকবে। এটা থাকবে সেলোয়ার কাপড়টা খুবই সুন্দরভাবে আপনার প্রিন্ট করা থাকবে। অবশ্যই অবশ্যই যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, এত সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল উভয়টাকে লাইক ফলো দিয়ে সাবস্ক্রাইব করতে হবে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন যা বলা হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ টু মাচ বেটার কোয়ালিটি, ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড়। আর পিচের মধ্যে আপনার হলুদ কালার কম্বিনেশন, এত সুন্দর সুন্দর কম্বিনেশন যা বলার বাইরে, এত সুন্দর সুন্দর premium quality, high quality, update quality কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমি Bhuiyan Fashion আস্থা, বিশ্বাস, ভরসার সাথে সারা বাংলাদেশে এত সুন্দর প্রোডাক্টগুলো সর্বনিম্ন হোলসেল রেটে প্রেরণ করছি একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। আসলে ডিজাইনগুলো দেখেন এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন করা ডিজাইন যা বলা হবে। এই বাটিগুলো ভাই মাই বানায় পুঁতে বাঁচান, এই বাটিকগুলো করার জন্য আমাদের দিন রাত এক এক করে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। সো বেস্ট কোয়ালিটি কিছু যদি আপনি কাস্টমারকে আপনি প্রোভাইড করতে চান, উন্নত মানের কাপড় যদি আপনি কাস্টমার আপনি প্রোভাইড করতে চান, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের Bhuiyan Fashion-এর সাথে। আলহামদুলিল্লাহ দেখেন তো এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো ভাই শুধুমাত্র আমাদের কাছে পাবেন, অন্য কোথাও এই ডিজাইনগুলো পাবেন না। এগুলো কিন্তু শুধুমাত্র আপনার জন্মদাতা এবং এই বাটিকগুলোর জন্মদাতা প্রস্তুতকারক শুধুমাত্র আমি নিজে, এই জন্য এত রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো প্রোভাইড করবো যা বলা হবে। প্রাইস থাকবে মাত্র নয়শত পঞ্চাশ টাকা করে। যারা যারা হোলসেল নিতে চান তারা কিন্তু চৌচল্লিশ চর্মের অর্ডার কনফার্ম করে নেবেন যে ভাইজান আমি ড্রেসটা এই ডিজাইনটা এত বেশি নিতে যাচ্ছি, এত বেশি নিতে চাই, সারা বাংলাদেশের সর্বনিম্ন হোলসেল রেটে এত সুন্দর প্রোডাক্টগুলো দেবো, একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন। কালারগুলো জাস্ট দেখাই দিব। দেখেন তো মাশাআল্লাহ কালারগুলো যদি দেখেন, আর খুবই সুন্দরভাবে স্যালোয়ারগুলো প্রিন্ট করা থাকবে, হাতাটা আলাদাভাবে দেওয়া থাকবে, আর অন্যটা খুবই সুন্দর একটি কোটা ফেব্রিক্সের মধ্যে থাকবে এবং খুবই ফ্যাশনেবল এবং খুবই কোয়ালিটিফুল এবং খুবই ইউনিক কোয়ালিটির কাপড়গুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের এবং আপনাদের সবার আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার বিশ্বস্ত মানের প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসে। মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা একটা কথা আসে না যে গাছ তোমার নাম কি ফলের পরিচয়, সেটা আপনি বলতে পারেন যে কাপড় ও কাপড় তোমার নাম কি, তাহলে আপনি কাপড়ের কোয়ালিটি গুণগত মানে কথা বলে, ঠিক আছে। এটা হলো আমাদের কাপড়ের কোয়ালিটি, এত ভালো মানের কাপড়, মানে আপনার কাস্টমার যত হাই, আপনি কাউকে গিফট করতে চান ভালো মানের কাপড় হতে হবে, সে অনেক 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 হাই কোয়ালিটি বা হাই রেঞ্জের মানুষ, তাহলে কিন্তু আপনি অবশ্যই আমাদের বাটিকগুলো নির্দ্বিধাভাবে তাকে গিফট করতে পারেন, কারণ এতটা আরামদায়ক যা বলার বাইরে। মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা কাপড় আমরা যখন রেডি করি বাজারের মধ্যে, সেটা বাজারে রেডি করার আগে আপনারা আমরা কিন্তু আমরা নিজেদের বাসায় নিয়ে আগে ট্রাই করি কাপড়ের কোয়ালিটি গুণগত মানটা কেমন, তারপর আপনাদেরকে আমরা প্রোভাইড করি। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কাপড়ে পাবেন হান্ড্রেড পার্সেন্ট রং কষের নিশ্চয়তা। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমি Bhuiyan Fashion আপনাদেরকে আমি Bhuiyan Fashion আপনাদেরকে রং কষে নিশ্চয় দেবো একশো পার্সেন্ট, আপনি আপনার কাস্টমারকে রং কষে নিশ্চয় দেবো একশো পার্সেন্ট, টোটাল দুইশো পার্সেন্ট গ্যারান্টিতে কিন্তু আপনারা আমাদেরই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন মাশাআল্লাহ। এটা থাকবে আমাদের আজকে লাইভের শেষ ডিজাইন, সর্বশেষ একটি কালার, যা যে ডিজাইনটা পছন্দ হবে। এতক্ষণ যারা ছিলেন আমাদের সাথে সবাইকে জানে ভালোবাসা, সবাইকে দেবে অভিনন্দন। অবশ্যই অবশ্যই আপডেট কোয়ালিটির কালেকশন নিতে হলে এবং বেস্ট কোয়ালিটি কাপড় এবং উন্নত মানের কাপড় নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুম পান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা থাকবে, সকাল আট থেকে রাত্র আটটা পর্যন্ত। খুবই সুন্দর কম্বিনেশন করা থাকবে রেডের সাথে বিস্কিট কালারের মধ্যে, আর খুবই সুন্দর। যাতে আমি কালারগুলো যদি জামাগুলো খুলে দেখাই, এত সুন্দর সুন্দর কালার যা বলা প্রিমিয়াম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি এবং উন্নত মানের কাপড়গুলো নিতে হলে অবশ্যই অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুম। মাশাআল্লাহ জলপাইয়ের সাথে খুবই সুন্দর বেগুনি কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং বিস্কিটের সাথে খুবই সুন্দর পার্পেলের মধ্যে কন্ট্রাস্ট থাকবে এবং খুবই উন্নত মানের কাপড় থাকবে, ঠিক আছে। যদি আপনারা আমাদের ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আপডেট কোয়ালিটি ভালো মানের কাপড় এবং উন্নত মানের ফেব্রিক্স নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের পান্টি বাজার আসতে হবে মাশাআল্লাহ। সেম ডিজাইনটা আরও দুইটা কালার আছে, এটা থাকবে আপনার কালোর মধ্যে, কালোর মধ্যে আপনার রেড কালার কম্বিনেশন করা থাকবে, আর এটা থাকবে আপনার অ্যাশের মধ্যে আপনার বেবি পিঙ্ক কালার থাকবে। এটা ছিল আমাদের আজকের ভিডিওর সর্বশেষ এক ডিজাইন, সর্বশেষ একটি কালার। কালকে কিন্তু শুক্রবার, শুক্রবার কালকে কিন্তু আপনার শনিবার, শনিবার কিন্তু সবারই সপ্তাহে সাত দিন খোলা আপনার ছুটি থাকে, যারা সরকারি বেসরকারি যে কোনো জব করেন না কেন সবারই ছুটির দিন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুম আপনার Bhuiyan Fashion. মাশাআল্লাহ দেখেন তো আমার এক আপু প্রোডাক্টগুলো নিয়ে এসে দেখেন তো, তারা কিন্তু প্রোডাক্টটা কালকে আমরা ছেড়ে দিব, ঠিক আছে। যারা যারা এরকমভাবে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। তো আজকে পর্যন্ত ছিল, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।